আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই, আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে।
আমরা স্বাধীন, আসলে আমরা স্বাধীন না।
আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয়?
একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না। আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে, পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে।
তারা যে সংস্কারের কথা বলেছেন, তারা যে এখানে আছেন, এই সংস্কারটা আসলে আমরা দেখতে পাইনি।
আপনি চিন্তা করতে পারছেন যে আমাদের দেশটা এখন কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে? আমরা যখন ছাত্র আন্দোলন করলাম তখন নতুন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলাম, যে রাষ্ট্রটা নতুন রাষ্ট্র হয়েছে, একটা সম্ভাবনার রাষ্ট্র ছিল। আমরা সেখানে মনে করেছিলাম যে আমরা স্বাধীন, আসলে আমরা স্বাধীন না। এখনকার যে সরকার তারা ব্যর্থ হয়েছে, যে স্বরাষ্ট্র সচিব আছেন জাহাঙ্গীর, সে ব্যর্থ হয়েছেন, তার পদত্যাগ দাবি করছি। এবং যে শিশুটি খারাপ স্পর্শের শিকার হয়েছে তার যাতে সুষ্ঠু বিচার পায় সেই জন্য আমরা সবাই আজকে লাঠি আন্দোলন করছি। দেখেন, আপনাদের খুবই সৌভাগ্য যে যে ধর্ষক সে কোনো উচ্চবিত্ত মানুষ না, সাধারণ ক্লাসের, সেইখানেও আপনারা কিছু করতে পারছেন না। আর যারা আপার ক্লাসের, যারা আইনের মানুষ, তারা যখন একটা বেআইনি কাজ করে তাদেরকে আপনারা কিভাবে পাকড়াও করবেন? তাদেরকে তো পাকড়াও করতে আপনারা সক্ষম হবেন না। সো আপনাদের সৌভাগ্য যে আপনারা একটা দারিদ্র পরিবারে সেখানে ধর্ষণের শিকার হয়েছে, সেই শিশুটিকে আপনারা রক্ষা করতে পার কথা বলতে পারছেন। কিন্তু যখন আমার সাথে ঘটনাটা ঘটেছে আপনারা কেউ কথা বলেন নাই ভয়ে, কারণ আপনাদের আপনারা চাকরিচ্যুত হবেন। কারণ আমি উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে কথা বলেছিলাম। একটা ব্যর্থ সরকার, একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না। আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে, পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে।
আমি বলবো কি, আপনার যোগ্যতা কি? আপনি যে এখানে বসে আছেন কিসের ভিত্তিতে, কিসের মতের ভিত্তিতে, কার ভিত্তিতে বসে আছেন? গণ অভ্যুত্থানের আপনি নারী দেখছেন না? যখন আর নারীরা যখন লড়াই করছে, একটা ছেলে যখন একটা ইট মেরেছে, যখন একটা বাড়ি দিয়েছে, তখন পাল্টা যে মেয়েটা যে প্রতিবাদ করেছে, তখন কি বলেছে মেয়ে নাকি অন্য ছেলে? তখন কি এটা ভেদাভেদ ছিল? তখন এই ক্ষেত্রে যখন নারীর উপর এত হামলা, এত নিপীড়ন, তখন তো আপনার কথা আসে নাই কেন? আপনি কাদের উপর বসে আছেন? আমাদের উপর তো বসে আছেন। আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই, আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে। আসিয়া হচ্ছে মাগুরা জেলার মেয়ে, আমাদের ছোট বোন, আট বছর একটা মেয়ে। আমি যদি বলি, এখন অনেকে বলে যে আমাদেরকে বলে আমাদের পোশাকের সমস্যা, তাহলে বলবো ওই মেয়েটা কি দোষ করছে যে পর্দা করতো, যে হচ্ছে মাদ্রাসায় পড়তো? আমার বোন যে আসিয়া, যার কথা আপনি বললেন, ও কি দোষ করছে? ও কি বুঝে এগুলার বলেন? আট বছরের একটা মেয়ে, ও কি বুঝে? আমাকে উত্তর দিবেন আপনারা? পারবেন না। কি উত্তর দিবেন আপনারা? দিতে পারবেন যে ওই এইটুক মেয়ে কি বুঝে? ও খুন, ধর্ষণ, নিপীড়ন এগুলা কি বুঝে? আমরা অবিলম্বে প্রকাশ্যে শাস্তি দিতে হবে। এই যে আমাদের ট্যাগ দিচ্ছে শাহবাগ, এই শাহবাগীরা যদি না থাকতো তাহলে এই জুলাই অভ্যুত্থান কখনোই সম্ভব ছিল না, ছিল না, ছিল না। আমি যে মার খাইছি আমার খবর আজ পর্যন্ত কেউ জানে না, আমি এখন পর্যন্ত প্রকাশ্যে আসিনি। কিন্তু যখন আমি নিপীড়নের সামনে পড়ে যাচ্ছি, আমি ধর্ষণের সামনে পড়ছি, আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয়? কোনো নিরাপত্তা দিচ্ছে আমাকে? দিচ্ছে না। তাহলে আমার তো আবারও ফেরত রাস্তায় নামতে হচ্ছে আমার নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
আমাদের দেশে যে অহরহ গত এক মাস, দেড় মাস, তিন মাসে যে অহরহ নারীর উপর নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা মামলা, বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো ঘটছে নারীদের উপর, শিশুদের উপর যে ধর্ষণগুলো ঘটছে, এবং রিসেন্টলি শিশু আসিয়ার উপর যে ধর্ষণের যেই সে যে ধর্ষণের শিকার হয়েছে তার জন্য আসলে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের দেশের যে স্টেট, স্টেটের যে দায়বদ্ধতা ছিল তার নাগরিকের উপর ধর্ষককে সর্বোচ্চ শাস্তি দেয়া, ধর্ষককে আটক করা এবং সচেতনতা তৈরি করা এবং আইনের সঠিক প্রয়োগটা নিশ্চিত করে জনগণকে নিরাপত্তা দেয়া, এই জিনিসগুলো যখন অভাববোধ তৈরি হয়েছে সেটার প্রতিবাদ হিসেবে আসলে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আসলে এই জিনিসটা কখনো নাম্বার দিয়ে তুলনা করা যাবে না। একজনের জন্য একজন ধর্ষণ হলেও সে দায়বদ্ধতা রাষ্ট্রে নিতে হবে, দশজন ধর্ষণ হলেও সে দায়বদ্ধতা রাষ্ট্রে নিতে হবে। দু হাজার উনিশ বিশ সময়েও হাজারের উপর দুই হাজারের উপর নারী সে বছর ধর্ষিত হয়েছিলেন। সো প্রত্যেক বছরই হয়তো এটা বাড়ছে, হয়তো এটা কমছে। সো এই পারসেপশন তৈরি করে আসলে জিনিসটাকে হালকা করে দেওয়া উচিত না। যদি একটা ধর্ষণও হয় সেই দায়বদ্ধতা রাষ্ট্রের নিতে হবে এবং সেটার বিচার আসলে সবচেয়ে দ্রুত নিশ্চিত করতে হবে। এটার দায় অবশ্যই রাষ্ট্রের, এটার দায় স্বরাষ্ট্রমন্ত্রী, এটার দায় দায় আইনমন্ত্রীর। তারা যে সংস্কারের কথা বলেছেন, যে সংস্কারের কথা বলে আসলে তারা যে এখানে আছেন, সেই সংস্কারটা আসলে আমরা দেখতে পাইনি। আমাদের বিচার এবং আইন, ধর্ষণের বিরুদ্ধে আইন এখনও পেনাল কোডের আইনেই চলছে। কোনো দ্রুত বিচার ট্রাইব্যুনাল বা কোনো কিছু আমরা এখনো দেখতে পাইনি, পাচ্ছি না। ধর্ষণ নিয়ে অনেক ধরনের ট্যাবু এখন আমাদের আইনে আছে, এটাও কোনোভাবে এক্সপ্যান্ড করা হচ্ছে না। আমাদের আজকের এই আন্দোলনের দাবির মধ্যে দাবিগুলো ইনক্লুড করা আছে।